এক বিজেপির পঞ্চায়েত সদস্যর কাণ্ড দেখে হতবাক সকলে। জ্যাঠাকে বাবা বানিয়ে ভোটার কার্ড, আবার নিজের পিতা দিয়ে আরেকটি ভোটার কার্ড। তিনি হলেন সাতগেছিয়া পঞ্চায়েতের শাসপুর রামকৃষ্ণপল্লীর বিজেপির সদস্য। পঞ্চায়েত সদস্যর ভোটার লিস্টে একই ব্যক্তি দুবার নাম দেখে চাঞ্চল্য এলাকায়। গোপাল বাইরে কালনা দু নম্বর ব্লকের সাতগেছিয়া পঞ্চায়েতের বিজেপি সদস্য। একটি ভোটার কার্ড তার নিজের জ্যাঠা দুলাল বাইরেকে পিতা বানিয়ে ভোটার কার্ড তৈরি করেন তিনি। আবার পরবর্তীকালেই তিনি আরেকটি ভোটার কার্ড করেন নিজের বাবা অনিল বাইরের নাম দিয়ে। গত পঞ্চায়েত নির্বাচনের আগে তার এই দুটি ভোটার কার্ডই ছিল। এখন ভোটার তালিকায় তারই দুটি নাম থাকায় উঠেছে নানান প্রশ্ন। প্রশ্ন হচ্ছে, জ্যাঠাকে বাবা বানিয়ে ভোটার কার্ড এবং পরবর্তীকালে নিজের বাবার নাম দিয়ে আরেকটি ভোটার কার্ড কী করে সম্ভব হলো? এই বিষয়ে গোপাল বাইরের সাফায় তিনি জানান, স্যার, একটি কার্ড বাতিল হয়ে যাবে। তিনি আরও জানান, তখন নির্বাচন কমিশনের সাইট বন্ধ হয়ে গিয়েছিল সংশোধনের ক্ষেত্রে। অবশ্যই এই বিষয়ে তৃণমূল অঞ্চল প্রধান হরেকৃষ্ণ মণ্ডল জানান, বিডিওকে বিষয়টা জানানো হবে। এখন সাংবাদিকদের সামনে গোপাল বাইরে, সরস্বতী বাইরে ও অঞ্চল প্রধান হরেকৃষ্ণ মণ্ডল কি জানালেন শুনুন।
একটা জ্যাঠার নামে আছে বাবা, আর আর একটা বাবার নামে, দুটো হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ভোট আগে ছিল তো, দিয়ে ভোটগুলো কেটে দিয়েছে।
হুম
এখন ছেলে পেলে তো স্কুলেও ভর্তি হলে ভোটার কার্ড লাগবে, অমুক লাগবে।
হুম
এই দেখেন, আমাদের ভোট ছিল তখন
এই দেখুন।
হ্যাঁ, দিয়ে আপনার মানে একটা বাবা হিসেবে একজন জ্যাঠার নামে কার্ড
কেটে দিয়েছে। হ্যাঁ, জ্যাঠা
হ্যাঁ হ্যাঁ,
আছে এবং কি আছে আপনি চুপ করুন।
জ্যাঠাটা
জ্যাঠার নামে কার্ডটা হয়েছে।
আর তারপরে
তারপরে বাবার হলো,
বাবার তো
হুম
দিয়ে তখন ট্রান্সফার।
আপনার হচ্ছে পঞ্চায়েতের সদস্য, কোন পঞ্চায়েতে?
হ্যাঁ, এই বিজেপি পঞ্চায়েত।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সরস্বতী বাড়াই।
ভোটার লিস্টে দেখা গেছে দুটো নাম, এই বিষয়ে আপনি কি বলবেন?
দুটো নাম নয়, আমার মা বাবার ভোটার কার্ডে চুরাশি সালে উননব্বই সালের লিস্টে আমাদের নাম আছে, কিন্তু ওই বিরানব্বই সালে কেটে দিয়েছিল।
হুম হুম
তারপরে দু হাজারের পরে বাবার ভোট হয়, তো আমরা জ্যাঠাটা দিয়ে করেছিলাম।
তোল
তারপরে যখন বাবারটা হয়েছে তারপরে ট্রান্সফার করেছিল। মানে আমার যে তখন যে দুলাল বারুই ছিল, অনিল বারুই করা হয়েছে।
আপনার কবে আপনি দেখলেন যে আপনার মানে ভোটার লিস্টে দুটো নাম,
হ্যাঁ, দুটো নামেই তো বছরখানেক হয়েছে।
মানে ওটা কি পঞ্চায়েত ইলেকশন আগে?
হ্যাঁ, পঞ্চায়েত ইলেকশন।
তা আপনি একজন পঞ্চায়েত কি সদস্য?
হুম হুম।
ক- কত সংসদের আপনি?
আমি এই তো দশ নম্বর সংসদ,
আহ, আহ, কার তরফ থেকে দাঁড়িয়েছেন?
বিজেপির থেকে।
আচ্ছা, আপনার এই এই আহ, এইটা যে দুটো নাম আপনার আছে, তা সেইটা আপনি কি কোনো রকম আহ, দৃষ্টি আকর্ষণ করেছেন সরকারের?
হুম। না, সেই রকমভাবে আমার অতটা আউট নলেজ ছিল না যে এটাকে ই করে। আমি জানি ওই ইসের সময় আসবে, তখন তো কাটা পড়বে।
তো
ওই হ্যাঁ,
সংশোধনের সময় তো কেটে
আহ, আপনার আপনার এ, ন- এই যে মানে দুখা ভোটার লিস্টে যতদিন দেখতে পেলেন দুটো নাম হয়ে রয়েছে, তার পরবর্তীকালে আপনি কিছু পদক্ষেপ নিয়েছেন?
সংশোধনের সময় কাটে। হুম। হ্যাঁ, যখন জানতে পারলাম ওই যে ইসের সময়, তখন আর মানে বলছে সাইট বন্ধ হয়ে গেছে, ওই দিদিমণিরা বলছে এখন হবে না, এসআরের সময় কাটা হবে তখন।
হুম হুম
দুলাল বাড়িটা কে হয়?
দুলাল বাবু আমার জ্যাঠা।
তার নামে আপনি করেছিলেন?
হ্যাঁ, যখন যখন এটা অনেক বছর ধরে ছিল।
ওটা কত বছর ধরে ছিল? আর তারপরে
তারপরে বাবারটা যখন হয়েছে তারপরে ট্রান্সফার করা হয়েছে, মানে বাবারটা দিয়ে ই করা হয়েছে, নামটা চেঞ্জ করা হয়েছে।
দুলাল বাড়িকে আপনি ওখানে পিতা দেখিয়েছেন আগেরটা?
হ্যাঁ, চেঞ্জ করা হয়েছে।
মানে আপনার জ্যাঠার নামে একটা কার্ড এবং বাবার নামে একটা কার্ড আছে, এই তো?
হুম, চেঞ্জ করা হয়েছে। হ্যাঁ,
মানে কার কার নামে কার্ড আছে আপনার, যে ভোটার কার্ড কার কার নামে আছে?
জ্যাঠারটা দিয়ে করেছি, জ্যাঠার নামে একটা ছিল, এখন বাবারটা দিয়ে মানে ওইটাকে ই করা হয়েছে, নামটাকে চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা। না, আপনার নাম?
আমার নাম গোপাল বাড়ি,
আপনি কোন এলাকার সদস্য?
রামকৃষ্ণ বলি,
আহ, আর কোন আহ, পঞ্চায়েত আপনাদের এটা?
সাদিয়া আছে।
ঠিক। বারুই আপনার পঞ্চায়েতের সদস্য, তার দেখা গেছে দুখানা ভোটার কার্ড, একটা জ্যাঠার নাম দিয়ে বাবা করে এবং আরেকটা দেখা গেছে নিজের বাবা দিয়ে, এবং পঞ্চায়েত ইলেকশনের আগেই তার দুটো ভোটার কার্ড ছিল। এই বিষয়ে আপনি কি বলবেন?
বিষয়টা এর আগে জানতাম না, আমি ওইখান থেকে আমায় ফোন করেছিল ওইখানকার যিনি আমাদের বিএলএ আছে, যে এরকম একই নামে দুটো ভোটার আইডি, একটা জ্যাঠার নামে একটা বাবার নামে, এটা খুবই অন্যায়। যদি এই ধরনের কাজ করে থাকে সেটা অন্যায় কাজ করেছে, কারণ একই ব্যক্তির জ্যাঠার নাম বাবার নাম দুটো নাম থাকতে পারে না।
মানে জ্যাঠাকে বাবা দিয়ে একটা কার্ড করা হয়েছে এবং আম, নিজের বাবা দিয়ে আরেক আরেকটা কার্ড করেছে একই ব্যক্তি।
এটা তো খুবই অন্যায় করেছে যদি করে থাকে। আর বিষয়টা আমি বলবো যে ওদের যারা নেতা যেভাবে আজে বাজে মন্তব্য করছে আমাদের নেত্রীকে উদ্দেশ্য করে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে, রোহিঙ্গা থেকে আরম্ভ করে নানান রকম কটূক্তি মন্তব্য, রোহিঙ্গাদের ভোটে আমাদের সমস্ত নেতারা নির্বাচিত হয়েছেন, তাহলে ওদেরই তো দলের প্রতিনিধি পঞ্চায়েত সদস্য, তাহলে ওদেরকেই প্রশ্ন করুন যে একই ব্যক্তি দুটো ভোটার আইডি কী করে থাকে, একটা বাবার নাম একটা জ্যাঠার নাম।
এখানে জ্যাঠাকে বাবা বানিয়ে তৈরি করা হয়েছে বিষয়টা।
আমি বিষয়টা বলবো, যারা ওইখানে আপনার আমাদের সাতগেছি পঞ্চায়েতে যিনি নির্বাচনের দায়িত্বে আছেন এবং এই এসআইআর এর যিনি দায়িত্বে আছেন তাকে বলবো বিষয়টা দেখতে এবং বিডিও সাহেবকে বলবো বিষয়টা দেখার জন্য।